সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম ভিত্তি ছিল কোটা না মেধা, মেধা মেধা। এই একটি ডায়ালগের মধ্য দিয়েই আমাদের দেশের তরুণ সমাজ জানিয়ে দেওয়ার চেষ্টা করেছে, যারা যোগ্য তারাই পাবে চাকরি। এখানে চলবে না কোনো আত্মীয়করণ, চলবে না কোনো দলীয়করণ। যোগ্য ব্যক্তিকে তার চাকরি দিতে হবে। এই একটি ডায়ালগের উপরে ভর করে বাংলাদেশে তৈরি হয় নতুন ইতিহাস, পতিত হয় 17 বছরের শেখ হাসিনার শাসন আমলের। এটি তো এখন পুরনো কথা, নতুন কথা হচ্ছে এই গণ অভ্যুত্থানের এক বছর পেরিয়ে যাবার পর অন্য সবকিছুর মতো এখানেও আমাদের স্বপ্নভঙ্গ হয়ে গেছে। সেই ডায়লগ কোটা না মেধা, মেধা মেধা, সেটি এখন উল্টে গেছে। এটি এখন হয়ে গেছে কোটা না মেধা, কোটা কোটা। আমরা দেখতে পাচ্ছি সেই আগের সরকারের আমলের মতোই আত্মীয়করণ, আগের সরকারের আমলের মতোই দলীয়করণ। এখন তারাই পদ পদবি পায়, এখন তারাই চাকরি পায় যাদের সাথে দলীয় ট্যাগ আছে, যাদের আত্মীয় স্বজন আছে, যাদের খালু মামা আছে। বরং আগের চেয়ে তা এখন আরো বেশি বৃদ্ধি পেয়েছে। তার সর্বশেষ উদাহরণ হচ্ছে বর্তমান প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ভাইকে নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র আইভি তো জেলে, তো সেই কাজ পরিচালনার জন্য নিয়োগ দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের ছোট ভাই আবু নাসের মোহাম্মদ আবদুল্লাহকে। স্থানীয় সরকার বিভাগ থেকে গত 1 সেপ্টেম্বর জারি করা প্রজ্ঞাপনে এই নিয়োগের বিষয়টি জানানো হয়। তিনি চলতি সেপ্টেম্বরেই দায়িত্ব গ্রহণ করছেন। আপনার কি মনে হয় এই যে তিনি যে নারায়ণগঞ্জের প্রশাসক হিসেবে দায়িত্ব পেলেন, তিনি কি নিজের যোগ্যতায় পেয়েছেন, নাকি কোটায় পেয়েছেন, নাকি তার ভাইয়ের পরিচয় পেয়েছেন? যদিও তার ভাই শফিকুল আলম বিষয়টি সম্পূর্ণ উপেক্ষা করেছেন। তিনি বলেছেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে আমার ভাইকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আমি সরকারের উপরে কোনো ধরনের প্রভাব খাটাইনি। এ পদে নিয়োগের বিষয়ে আমি এলজিআরডি উপদেষ্টা, নিয়োগকারী কর্তৃপক্ষ, এলজিআরডি সচিব বা সরকারের অন্য কোনো উপদেষ্টা কিংবা সচিবকে একটি ফোনও করিনি। হতে পারে তিনি ফোন করেননি, হতে পারে তিনি কাউকে এর জন্য সুপারিশ করেননি, কিন্তু তার ভাই, এটি তো সবাই জানে। আর এটি যে তার অন্যতম বড় যোগ্যতা সেটি তো বলার অপেক্ষা রাখে না। যদিও ভাইয়ের পক্ষে সাফাই গাইতে গিয়ে তিনি আরও বলেন, আমার ভাই জার্মানি থেকে MS, Australia থেকে পিএইচডি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে প্রথম হয়েছে। তিনি যোগ্য কর্মকর্তা, তার জন্য আমাকে লবিং করতে হয়নি। আমি স্বজন প্রীতিতে বিশ্বাস করি না। মানে এই সরকারে এই পদ পাওয়ার জন্য তার ভাইয়ের চেয়ে যোগ্য কেউ ছিল না। তিনি সার্টিফিকেট দিচ্ছেন তার ভাই কোথা থেকে পড়াশোনা করে এসেছে, পিএইচডি নিয়েছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট। কেন?
এই প্রশাসনে আর কেউ নেই? এই প্রশাসনে তার মতো শিক্ষিত আর কেউ নেই? তিনি যে যোগ্য সেটি কিভাবে বোঝা গেল? হতে পারে তিনি যোগ্য, আমি ধরে নিলাম তর্কের খাতিরে তিনিই ছিলেন সেরা ব্যক্তি। তারপরেও নৈতিকতার খাতিরে তিনি তো বলতে পারতেন এই পদে তার ভাইকে নিয়োগ না দেওয়ার জন্য, কারণ তিনি তো জানতেন এটি নিয়ে বিতর্ক হবে। তিনি কি সেটি না করেছেন? না তো করেননি, বরং তিনি এখন সাফাই গাইছেন। আর এটি প্রমাণ করে এখানে স্বজনপ্রীতি হয়েছে। যদিও স্বজনপ্রীতি আর সুবিধা নেওয়ার ক্ষেত্রে এই সরকার কোনো ক্ষেত্রেই পিছিয়ে না। এই উপদেষ্টার প্রেস সচিব কেন, উপদেষ্টারও কি পিছিয়ে? বিভিন্ন উপদেষ্টা যে তাদের সুযোগ সুবিধা নিচ্ছেন সেটি তো আমরা সবাই জানি। এই সরকার যে নিরপেক্ষ না তা নিয়ে তো বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন হচ্ছে। খোদ তিন রাজনৈতিক দল জামাত, বিএনপি, এনসিপিও প্রশ্ন তুলছে, তারা নাকি সেফ এক্সিট খুঁজছে। সেসব কথাও তো বাতাসে ঘুরে বেড়াচ্ছে। সেফ এক্সিট কখন খোঁজে? যখন কারোর ভিতরে খুঁত থাকে তখনই তারা সেফ এক্সিট খোঁজে। আর কাদের নিয়ে কথা বলছি? এদের সবার যে মাথা, প্রধান উপদেষ্টা, তিনি নিজেই তো স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ। সবার আগে তিনি ক্ষমতায় বসেই নিজের জন্য সবকিছু করেছেন। তিনি নাকি কাজ করতে পারেন না, বিভিন্ন ধরনের মানুষ তাকে ডিস্টার্ব করে, আন্দোলনে আন্দোলনে তার জীবন জেরবার করে রেখেছেন, কিন্তু নিজের সুবিধার ক্ষেত্রে সেগুলো কিন্তু কখনো বাধা হয়নি। তিনি নিজের মামলা উঠিয়ে নিয়েছেন এক্সিকিউটিভ অর্ডারে, আইনের কোনো তোয়াক্কাই করেননি। গ্রামীণ ব্যাংকের 666 কর মওকুফ করে নিয়েছেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় করেছেন নিজের নামে। এছাড়াও বিদেশে ম্যান পাওয়ার মানে লোক পাঠানোর লাইসেন্সও নিয়েছেন। এই হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা। আর তিনি যেখানে এরকম স্বজনপ্রীতি করেন সেখানে তার আশেপাশের লোকজন করবে না, এটি তো হতেই পারে না। তার দেখানো পথেই এই সরকার হেঁটেছে, অন্য সবাই হেঁটেছে। এই হচ্ছে বর্তমান সরকারের অবস্থা। তাই এখন আমরা জোর গলায় বলতে পারি, কোটা না মেধা, কোটা কোটা। যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।